হয়। এই সেই গুলিস্তানের আপনার টাকা, যেখানে নতুন টাকা ছিঁড়া টাকা দিয়ে আপনি নতুন টাকা নিতে পারবেন। এই সেই গুলিস্তানের টাকার হাট। আপনারা যারা দেখেন, আমি সেই গুলিস্তানে চলে আইছি, আপনাদের আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখেন সব দেশেরই টাকা পাওয়া যায়, আর ছিঁড়া টাকা দিয়ে আপনি নতুন টাকা নিতে পারবেন। আর না না ভাই, আপনাদের ভিডিও হইব না। এখানে এই যে দেখেন, এই যে যে ছিঁড়া টাকা, এই ছিঁড়া টাকা দিয়ে আপনারা যারা টাকা নিতে পারবেন। অবশ্যই আসলে আসলে মূলত ভিডিও করতে দেয় না, যারা করতে পারেন। এই দেশে গুলিস্তান, গুলিস্তানে।
তো আমি জানি না কি কারণে এই টাকার ভিডিও করা যাবে না। তো আমি মূলত আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে এই গুলিস্তানের যে টাকার হাট, যেখানে ছিঁড়া টাকা দিলে নতুন টাকা দেয়, যেখানে টাকা বেচা কেনা হয়। তো আমি মূলত চাইছিলাম আপনাদেরকে এই ভিডিওটা একটু দেখাবো। তো জানি না কি কারণে ভিডিও করা নিষেধ। তো আমি ভিডিও করতে চাচ্ছিলাম, তা আমাকে ভিডিও করতে দেয়া হয়নি। আমি যতটুকু পারছি ততটুকুই আর কি ভিডিও করেছি। তো আমি জানি না কি কারণে ভিডিও করা নিষেধ, আমাকে না করে দিছে। তো এই কারণেই আর কি মূলত আমি ভিডিও করতে পারি নাই। তো আপনারা জানেন গুলিস্তান আসলে একটা খারাপ জায়গা, অনেকেই জানেন। এই কারণেই মনে করেন যে আমি ভিডিওটা অফ করে দিতে হয়েছে। তো সকলেই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন।